যে কবরের যে আজাব যে আমরা একটা কথা বলি এটা আজাব বলেন রুহের আজাব কিসের আজাব রুহ দেহ তো আপনার নাই ওখানে দেহ আছে দেহ তো পচে গেছে গলে গেছে তাহলে আজাবটা কিসের রুহের বুঝাচ্ছি আমি এই এই পড়াশোনাটা করেছি এবং গাজালি রাহিমার বই থেকে এত গভীর মানে লেখা মানে ধরতে গেলেও মনে হয় যে একটা লাইন দশবার পড়তে হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে তিনি বুঝাচ্ছেন একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছেন এইভাবে তিনি বলছেন এটা একটা উদাহরণ মাত্র এটাই প্রকৃত ব্যাখ্যা একটা উদাহরণ মাত্র বোঝানোর চেষ্টা করছেন তিনি এভাবে যে আমরা যখন ঘুমাই অনেকে ভালো স্বপ্ন দেখেন ভালো স্বপ্ন দেখে আপনাকে যে ভালো লাগছে খুব মজা লাগছে না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ফিল করছেন ভালো লাগছে ঘুরছেন ফিরছেন খাচ্ছেন যখন কোনো খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন আপনি কিন্তু ভালো লাগে আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি স্বপ্নে বাস্তবের ফিলিংস পাচ্ছেন মনে হয় না আল্লাহ যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দেড় বছর দুই বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা পেতে থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে আছেন বাইরে থেকে আমি আপনাকে দেখছি যে আপনি ঘুমিয়ে আছেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছেন তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় জাস্ট একটা বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে আল্লাপাক যখন শহীদদের রুহগুলোকে চান্নাতে রেখে দেন জান্নাতে তারা এইভাবে রুহগুলো ঘুরতে থাকে ফল ফলাদি খেতে থাকে পাখির ডানায় পাখির ডানা পাখির মধ্যে রুহ দিয়ে দেন সবুজ পাখি এই পাখি উঠতে থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন কথা বুঝতে পারছেন ওই ওই হায়াতটাকে আল্লাহ পাক তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন তাদের কাছে মনে হচ্ছে এটাই বাস্তব এটাই জগৎ আল্লাহ চালে করতে পারেন না একটা ঘুমন্ত মানুষকে যদি আল্লাহ করতে পারেন তাহলে শহীদদের ব্যাপারে করতে পারেন না পারেন আবার ধরেন একজন মানুষ পাপাচারী আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আজকে উঠছেন শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি অনেকদিন আর হবে তো বেশি কারণ কানে তো হেডফোন দিয়ে গান শোনেন আর হেডফোন কানে দিয়ে ঘুমান এফ এম শুনতে শুনতে ঘুমান এই এই কী কী করতে করতে ঘুমান ঘুমানোর আগে তো দোয়া কালাম নাই দোয়া কালাম মাসুম দোয়া কালাম তো নাই সেটা মূর্খ নাই সেটা বাঁকার আসে সেরা নাই ইত্যাদি নাই পবিত্রতা নাই বিশান ছাড়েন না লাইটসঅপ করেন না আপনার সুন্নত মাফিক তো ঘুমাচ্ছি না ঘুমানো কতগুলো সুন্নত জানেন ঘুমানোরই কত সুন্নত আছে স্তেন করতে হয় অজু করে আসতে হয় পারলে মেস করে নেয় বিছান ঝাঁটতে হয় বিসমিল্লা বলে লাইট অফ করতে হয় দরজায় খিল দিতে হয় পাত্র যদি থাকে খাবার পাত্র পানির পাত্র ঠেকে দিতে হয় তারপরে পড়তে হয় বিছানায় গিয়ে আয়তাল কুটসি সোরা আয়া সোরা হাত একত্রিত করে ফু দিয়ে সারা গা মাসাহ করতে হয় ডান খাত হয়ে আল্লাহ ইসমিকে বলে এই যে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ চৌত্রিশবার আল্লাহ একবার পড়তে পড়তে ঘুমাতে হয় কয়জন জানে কয়জন ঘুমানোর জন্য ঘুমানোর আগে এখন কানে হেডফোন ব্লুটুথ হাবি যাবি এইসব দিয়ে যুবকরা আছে প্রতিটা কাজ নবী সুন্নক মতো করার চেষ্টা করবো আল্লাহ তৌফিক দান করুন এই যে নয় নম্বর মতা করেন জীবনের প্রতিটা কাজ নবী সুন্ন মতো করবেন রাজি আছেন ইনশাল্লাহ একদম চেহারা থেকে শুরু হবে চুল দাড়ি পোশাক আশাক থেকে শুরু হবে আল্লাহ পাক যত উপরে নিয়ে যাবেন আপনি যেখানেই যান নবী সুন্নত বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক ইনায়াত করুন বলি আমিন মনে করেন খারাপ স্বপ্ন দেখছেন খারাপ স্বপ্ন এখন আপনি কষ্ট পাচ্ছেন দেখছেন যে পানিতে ডুবে যাচ্ছে না দেখছেন যে আপনি আগুনে পড়ে যাচ্ছেন না দেখছেন যে আপনি হয়তো কেউ আপনার শ্বাস গলা চিপে ধরেছে ইত্যাদি মানে আপনি কষ্ট পাচ্ছেন বাহির থেকে কিন্তু আমি আপনার কষ্ট বুঝতে পারবো না পারবো আপনি ঘুমিয়ে আছেন ঘুমিয়ে আপনি কষ্ট পাচ্ছেন এখন এই ঘুমন্ত কষ্টের স্বপ্নটাকে আল্লাহবাক যদি পাঁচ বছর লম্বা করে দেন পারবেন কি না আল্লাহাক পারেন কি না পাঁচ বছর ঘুমিয়ে আছেন আপনি উঠতে পারত এখন এখন এটা হয় না আল্লাহ চাইলে পারেন সম্ভব কিনা আল্লাহবাক তিনশো নয় বছর ঘুম পাড়া রাখেন নাই মানুষকে আসে না দলিল কোরআনে আছে না কোন সুরায় এই তো মাসাল্লাহ মাসাল্লাহ সুরা কাফে আছে না তিনশো নয় বছর আল্লাহ বা নয় জন দশজন ছেলেকে ঘুম পাড়ে রাখছেন না রাখছেন তো এখন মনে করেন যে আল্লাহ পাক আপনাকে ওই কষ্টের আজাবটাকে লম্বা করে দিল কষ্টের ওই স্বপ্নটাকে লম্বা করে তাহলে আপনি কিন্তু ঘুমের মধ্যে কষ্ট ফিল এখন কবরে যদি আল্লাহ পাক বারজাকের জীবনে জিনে কিছু আত্মাকে রেখে আত্মাগুলোকে আজাব দেন এবং ওইটাকেই যদি তাদের কাছে বাস্তব ফিল দিয়ে দেন তাহলে কি তার আজাব পাবে না অনেক ব্যাখ্যা আছে যেগুলো নিয়ে আলাদা লেকচার দেওয়া হয় এতটুকু বোঝেন যে আল্লাহ পাক ইন আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির আল্লাহ পাক প্রতিটা বিষয় সম্পর্কে ক্ষমতা আল্লাহ পাকের হাতেই সব আল্লাহ সব করতে পারে যে আল্লাহ পাক আমাকে শ্বাস নেয়ার ক্ষমতা দিচ্ছেন নিঃশ্বাস নিচ্ছে একটা নিঃশ্বাসের দাম কি আমরা কেউ দিতে পারবে যে আল্লাহ পাক ইনভায়রনমেন্ট বায়ুমণ্ডলের মধ্যে নাইট্রোজেন গ্যাস দিয়ে দিয়েছেন এই গ্যাস কি কে দিয়ে অন্য কেউ দিয়েছে যে আল্লাহ পাক শ্বাস নেয়ার জায়গা দিয়েছেন আমাদের হার্ট পাম্প করছে জন্মের সময় থেকে বাম করছে এখন পর্যন্ত থামে নাই একদিন এক থেমে গেলেই শেষ এটা কে চালু করে রেখেছে যে আল্লাহ এত কিছু করতে পারেন সেই আল্লাহর পক্ষে নবী তার কাছে নিয়ে যাওয়া এই দেখানো এমন কঠিন কিছু এগুলো নিয়েও এখন মানুষ প্রশ্ন করবে ইমান কোন জায়গায় চলে গেছে চিন্তা করেন তো এখানে নবীজি অনেকগুলো শাস্তি দেখেছেন তার মধ্যে একই পাপের কারণে তিন তিনটা শাস্তি দেখেছেন ভাই এই সেই বিখ্যাত পাপের নামটাই হচ্ছে সুদ সে পাপের একবার দেখেছেন কিছু লোককে রক্তের নদীতে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে জিজ্ঞাসা করলেন এরা কারা ইসলাম বলছেন সেই সব ব্যক্তি যারা সুদ কেন কারণ রক্ত চুষে খাইত তারা মানুষ মাথা কেন ফাটাই দেওয়া হচ্ছে কারণ এই মাথা দিয়ে রিবা ব্যবসা সুদ একই জিনিস এই শয়তা নিয়ে মাথা থেকে বেরোচ্ছে এই কারণে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আর একটা শাস্তি দেখেছেন তারা পাথর খাচ্ছে পাথর বড় বড় পাথর খাচ্ছে পিছনের রাস্তা দিয়ে পাথর বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করলে কাদের কি কারণে শাস্তি দেওয়া হচ্ছে বললেন এটাও সুদের কারণ আরেকটা দেখলেন যে এক ব্যক্তি রক্তের নদী বলেছে হ্যাঁ নদীতে সাদার এটা একটা বলেছে একটা হচ্ছে পাথর খাওয়া আরও একটা শাস্তি দেখেছেন নবিস এটাও সুদের কারণ এই মুহূর্তে বলে গেছে তিন তিনটা পা হ্যাঁ না না ও মনে পড়েছে শুক্রিয়া আল্লাহ শুক্রিয়া তিন নাম্বারটা দেখেছেন তিনি যে কিছু মানুষ শুয়ে আছে আর এই পেটটা এই বাড়ি আমাদের বাড়ি যেমন উঁচু বাড়ির মতো উঁচু হয়ে আছে পেটটা আর পেটের ভিতরে অজগরের মতো বড় বড় সাপ কিলবিল কিলবিল করছে এই তিনটা শাস্তি তিনি দেখেছেন দেখে জিব্রাহিল আহ ইসলামকে বলছেন এই তিনটা শাস্তি কি কারণে তিনটার ক্ষেত্রেই জিব্রাহিল আহ ইসলাম বলেছেন সুদের কারণে সুদের কারণ সুদের কারণে আল্লাহ আমাদেরকে হেফাজত করে দশ নাম্বার নেয়ার আমরা সবাই হালাল খাওয়ার চেষ্টা